হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সঙ্গে একটা আজকে ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটার নাম হচ্ছে বিধবা 2। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, বিধবা 2। তো চলো বেশি গান পোকামো না করে তাড়াতাড়ি শুরু করা যাক।
তো দেখো, আমি বলেছিলাম বিধবা পার্ট 2টা আমি আনবো।
তোমরা দেখবে বিধবা পার্ট 2। হ্যাঁ, ঠিকই শুনেছো, বিধবা পার্ট 2।
পার্ট 2টা নিয়ে চলে এসেছি। আর তার আগে আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই।
আচ্ছা, কিন্তু কি কথা?
প্রথম দিন একটা সাদা শাড়ি পরে এসেছিলাম, তখন আমি সবে সবে বিধবা হয়েছি, শোকে একদম শোকাহত মর্মাহত, শোকে একদম শোকাহত মর্মাহত।
আচ্ছা, বলছিলাম জেঠিমা, আপনার নাভিটা দেখা যাচ্ছে না, একটু শাড়িটা তুলুন না প্লিজ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও আচ্ছা, তুমি শোকে এরম হয়ে গেছো, তো ওরম ভাবে বলার কি দরকার আছে? আমি শোকে মর্মাহত বাবা।
এখন কিন্তু আমার মনে লাড্ডু ফুটছে।
এবার বুঝলাম। হ্যাঁ, এখন তো তোমার মনে লাড্ডু ফুটবে। আজকে ও আসবে, কালকে ও আসবে, পরশুদিন সে আসবে, তারপর তোমার সব জামা কাপড়গুলো কেচে দেবে। ফুটবে না লাড্ডু? লাড্ডু তো ফুটবে।
অ্যাকচুয়ালি সমাজের সামনে তো বিধবা হওয়ার সাথে সাথে সেজে গুজে বেরোনো যায় না, ওই জন্য প্রথমে নাকের, আবার এক মাস পর কানের, এক মাস পর গলার, তারপর হাতের, তারপর লাল হলুদ সবুজ,
এবার
কি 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 আরেকবার বলুন কি?
তারপর লাল হলুদ সবুজ।
না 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 না, আর মারিয়েছে। আচ্ছা, এতদিন তো আমি জানতাম কালো, খয়েরি, একটু সাদা, কিন্তু লাল সবুজ হলুদ তো শুনিনি।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
হতেই পারে, কচি বয়সের কাঁচা বিধবা মাছ খেতেই পারে।
কচি বয়সে কাঁচা বিধবা, শালা এ শালা কচি বয়স,
সধবা অবস্থায় যা কিছু সে পায়নি, বিধবা অবস্থায় সব শখ পূরণ করে দিচ্ছে এবং তার মনে বিন্দু মাত্র কোনো কি বলবো যে শোক নেই যে
কচি কোথায় ভাই? কচি বয়সে কাঁচা বিধবা। আমার তো মনে হচ্ছে যে বরকে শালা এই মেরেছে। এর বর নিশ্চয়ই একটা বুড়ো ছিল, একে কিছু দিতে পারতো না, তাই জন্য পাড়ার ছেলেগুলোকে সব নষ্ট করেছে এই। আর সে চলে গেছে বলে আবার
সে ওপরে চলে গেছে না।
বাপরে, কত উঁচুতে আছি।
সেখানে নাকি ভালোই আছে, আবার নতুন করে প্রত্যেকদিন একজনকে নিয়ে আসছে ঘরে।
কেননা মনে একটু একটুখানি এখন এই মৌসুমীয় বসন্ত আমার মনে। আর তারপর আস্তে আস্তে দেখবি বিধবা কিরম সাজছে, বিধবা আরো কিরম উন্নতি করছে, বিধবা কিরম ভাবে নিজেকে খুলে মেলে ধরছে।
হ্যাঁ, সব খুলে খালে উন্নতি করো।
তার মানে তুমি এখন যা করছো সেটা তো তোমার মন পোষাচ্ছে না, তাই তো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা, পরে খুলে মেলে একেবারে।
ये तो शुरुआत है, अभी खत्म नहीं हुआ, पूरा तो देखो।
তোমরাই বলো, পাশাপাশি দুটো তিল থাকলে কি হয়?
এখনো তো বিধবা আছি, কদিন পরে আর সেটাও ভাববো না।
All the best. আসলে আমি ভদ্র বলে ভদ্র ভাষায় ছেড়ে দিলাম, একটু যদি অন্য কারোর কাছে পড়তো না, তোমাকে মা সব উদ্ধার করে দিত। ভিডিওটা যারা যারা দেখছো কেউ মাইন্ডে নেবে না, আমি ভদ্র ভাষায় ছেড়েছি সেটা তোমরা ভালো করে দেখতে পেয়েছো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম ভিডিও আরো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা কিন্তু একদম ভুলবেন না, বেল আইকনটা বাজিয়ে দেবেন। টাটা।